দেখুন একবার দোয়াতেই দেখুন কেমন কালো হচ্ছে চুল, দেখুন কেমন কালো কুচকুচে হয়েছে, এই দেখুন। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে প্রমাণ সহ দেখাবো যে সাদা কালো পাকা চুল কি করে কালো করবেন, আর ঘরোয়া একটা রেমেডি তৈরি করব, আপনারা সবাই কিন্তু কালো করে ফেলতে পারবেন। তো দেখুন, এই যে কম বয়স কম বয়স কি বেশি বয়স সবারই কিন্তু চুল পাকে। তো আপনাদের দেখাচ্ছি, এই যে ওপরে ওপরে তো মানে কলপ করে, আমি বললাম যে করতে হবে না, আমি করে দেবো, এমন একটা রেমেডি বানিয়ে দেখুন অবস্থা, ভেতরে চুলে কেমন পাকা। বয়স্কদের তো আছেই, এটা হচ্ছে কম বয়স, তাও কিন্তু এরকম চুল পেকে যাচ্ছে সমানে। এই দেখুন, দেখুন যত যত মানে খুলবো ততই পাকা চুল। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে থাকুন, কিভাবে আমি কি তৈরি করি তো দেখতে থাকুন। চলুন এবারে উনানটা ধরিয়ে শুরু করে দিই। একটা এখানে কালো কড়াই নিয়ে নিয়েছি, এই কালো কড়াই বন্ধুরা আপনারা নিয়ে নেবেন, তাহলে কিন্তু রেমেডিটা বানাতে খুব সহজ হবে, ভালো হবে। প্রথমে এখানে আমি পেঁয়াজের চুকলা নিয়েছি, এই পেঁয়াজের খোসাটা কিন্তু ভালো করে শুকিয়ে নিয়েছি, তাও একবার এখানে ভেজে নেব। আর পেঁয়াজের চোকলা তো আপনারা জানেনই কতটা উপকারী। পেঁয়াজের খোসাগুলো তো একটু ভালো করে ভেজে নিয়েছি, দেখুন একটু কুচকুচে কালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো এক চামচ চা পাতা, এই যে আমরা যে চাটা খাই সেই চাটা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আমলকি। এটা আমি গোটা আমলকি নিলাম, আপনাদের কাছে যদি গুঁড়ো আমলকিটা থাকে সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো একটু ভেজে নেব। এগুলো আমার আমলকিটা পেস্ট করে আমার বাটা হয়নি, আমি আস্ত দিয়ে দিলাম, একটু ভেজে নিলে কিন্তু ভালো গুঁড়ো হয়ে যাবে। আর আমলকি তো আমাদের চুলের পক্ষে খুবই ভালো। এবারে দিয়ে দেবো এক চামচ চিনি, চিনিটাকেও একটু ভেজে নেবো। আর আগুনটাকে কিন্তু মিডিয়াম আঁচে দিতে হবে, দেখুন আগুনটা একদমই কম আছে। আর এই সময় দিয়ে দেবো এক চামচ হলুদ। এই হলুদটা বন্ধুরা যে বাড়িতে করেছিলাম সেই হলুদটা, খাঁটি হলুদটা নিলে কি খুবই ভালো হবে। সব কিছু একটু আমি ভালো করে কালো করে ভেজে নেব। সব কিছু তো ভালো করে ভেজে নিয়েছি। এবারে সবশেষে দেবো এই যে কফি পাউডার। কফি পাউডার তো কতটা উপকারী আপনারা জানেন, ঢেলে এক চামচের মতো দিয়ে দেবো। ঠান্ডা তো করে নিয়েছি এগুলো, এবারে শিলনোড়ায় নিয়ে বেটে নেব।
দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, আর হয়েছে কিরকম কালো কুচকুচে। দেখুন কেমন কালো হয়েছে, হাতে দেওয়াতে কেমন কালো হয়ে গেছে দেখুন।
এটা দিয়ে কালো হলে আমি বাড়িতেও বানিয়ে তৈরি করে তারপর দিতে পারবো।
এটা দিবা সপ্তাহে একদিন, তাও কিন্তু চুলটা ভালো থাকবে। ঘরোয়া উপায় দিয়ে যদি চুলটা কালো করা যায় তাহলে দোকান থেকে কি, হ্যাঁ
কম খরচায় কালো হবে। আর দোকান থেকে কিনে আনলে তো পয়সা বেশি লাগে।
আবার কেমিক্যাল আছে। দেখুন কেমন কালো কুচকুচে হয়েছে হাতটা। এবার একটা থালা নিয়েছি দেখুন, আর একটা চালুনি নিয়েছি, এটাকে চেলে নেব। চেলে নিলে কি উপরে যে দানা দানা ভাবটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এই যে মিট একদম পড়ে গেছে আর দানা দানাটা রয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিলাম, আর এই গুঁড়োটা করেছি, আর সামনে এই গুঁড়োটা দিয়ে দেবো দু চামচ, আর দিয়ে দেবো এক চামচ মতন তেল, সর্ষে তেল। নিয়েছি এক পাতা শ্যাম্পু, এই শ্যাম্পুটাকে ছিঁড়ে দিয়ে দেবো। চামচটা দাও। দেখুন কতটা কালো কুচকুচে হয়েছে। আর একটু তেল দিয়ে দেবো, তাহলে একটু পাতলা হবে, ভালো হবে। ভালো করে এটা ঘুটিয়ে নেব। দেখুন কেমন কালো কুচকুচে হয়েছে, কতটা কুচকুচে কালো হয়েছে বন্ধুরা, আপনারা শুধু একবার দেখুন কতটাই কালো হয়েছে। এবারে মাথায় দিলে আর কতটা যে কালো হবে বলার মতো না। তাহলে চলুন এবারে মাথায় দিয়ে দেখাই যে কেমন কালো হলো। যেহেতু পিছনের চুলগুলো একদমই সাদা হয়ে গেছে, তাই আপনাদের পিছনের চুলটা দিয়েই দেখাচ্ছি। দেখুন দেখুন একবার দোয়াতেই দেখুন কেমন কালো হচ্ছে। চুলটা সাদা আর মেহেন্দিটা হচ্ছে কালো, আর কতটা কালো কুচকুচে হয়েছে দেখুন একবার।
এভাবে এভাবে করে পুরো মাথায় কিন্তু আমি দিয়ে দেব। আর দেখুন দেওয়ার সাথে সাথে কতটা কুচকুচে হয়ে গেছে এই জায়গাটা। দেখুন চুলটা এখানে সাদা আর এখানে দিয়েছি কেমন কালো, একদম কালো কুচকুচে হয়ে যাচ্ছে। তাই আপনাদের প্রমাণ সহ দেখাবো বলে আজকে এই মাথায় দিচ্ছি। আপনারা বলতে পারেন যে তোমার চুল তো কালো, তা কালো জিনিস দিলে যে কালো হয়ে যাবে, ওর জন্য কিন্তু এই সাদা কালো চুলে আমি দিয়ে দিচ্ছি। হাত ব্রাশ দিয়ে বড় চুলে হচ্ছে না বলে একটা দুটো প্লাস্টিক বেঁধে নিয়েছি। এই প্লাস্টিকে করে দিলে হাতে কি আর কালো হবে না। দেখছেনই তো হাতটা কেমন কালো হয়ে যাচ্ছে। সব মাথায় তো ভালো করে দিয়ে দিয়েছি, এবারে শুকিয়ে নেব। শুকিয়ে তারপরে দেখাবো যে কেমন কালো হলো। ঠিক আছে, চুলটাকে তো ভালো করে শুকিয়ে নেওয়া হয়েছে। এবারে কিন্তু চান করে নেবে, যে কলের পাড়ে চলে আসলো। এই দেখুন কল, এবারে চান হবে। আর ক্যামেরাম্যান নেই, আমি ধরেছি। আর চুলটা দেখতে পাচ্ছেন ভেতরে কতটা কালো হয়ে গেছে, পরে আবার দেখাচ্ছি। এই দেখুন, দেখুন চুলটা কত সুন্দর হয়েছে, এই দেখুন। আর দেখাচ্ছি যে এখানে কেমন কালো কুচকুচে হয়েছে, এই দেখুন, এই দেখুন সব জায়গায় কালো হয়ে গেছে, কালো কুচকুচে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সুন্দরভাবে চুলটা খুব তাড়াতাড়ি কালো হয়ে গেল। এইভাবে করে কিন্তু আপনারা অবশ্যই করবেন। তাহলে তুমি কিছু বলো, তোমার চুলটা যে কালো, যে কেমন লাগছে?
আমার তো যে ইয়ে দোকান থেকে কিনে সপ্তাহে সপ্তাহে দিতে হয়, এখন দেখছি যে বাড়িতে তৈরি করে দেবো, কিছু খরচাও বাঁচবে আর নিজে চুলও উঠা কম হবে।
চুলও উঠবে, হবে চুলোটাও বন্ধ হবে, আবার কালোও হবে। এইভাবে করে আপনারা ঘরে বানিয়ে নেবেন। আর যে গুঁড়োটা করেছি পাউডার, ওটা কিন্তু আপনার যেটুকুনি লাগবে ওইটুকুনি দিয়ে মাখিয়ে দিতে পারেন। আর ওই গুঁড়োটা রেখে দেবেন, যখন মন চাইবে তখনই কিন্তু আপনারা ওইটা দিয়ে দেবেন। খুবই ভালো একটা টিপস। আর আমার চুলে তো দেখছেন কালো, এই যে কালো, এই জন্য আমি দিলাম না, তাই ননদকে দিয়ে দিলাম। ভিতরে ভিতরে পাকা ছিল, এখন খুবই কালো কুচকুচে হয়ে গেছে। কত সুন্দর লাগছে চুলটা, একদম সিল্কি শাইনি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আমার এই টিপসটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর তাহলে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।